সব কিছু ছাত্র সমাজের জন্য খুব ব্যাপক প্রচার চলছে। ছাত্র সমাজ, আমি গতবারটা বই নিয়ে এসে দেখেছিলাম, গুরুকুল পাঠ্য বই দেখেছেন? দেখায় না? গুরুকুল বাচ্চাদের জন্য ABCD শিখবে, শিখবে কি করে ভক্তিমূলকভাবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। ওখানে একটা টিম ওরা তৈরি করেছে, দারুণ সে বইটা। আপনারা কেউ দেখেননি? এ খুব দুর্ভাগ্য। হ্যাঁ, শুধু দেখেছেন, পাননি। সেটাকে আমি পাবলিশ করেছি। আমার সব ট্রাইবাল ভাষারা কত সুন্দর ছড়া গাইছে, হ্যাঁ, আর অ আ ক খ শিখছে, অন্তর হক ভক্তিময়, আর কি কি সুন্দর সুন্দর দিয়ে। আর সব প্রশ্ন উত্তর আছে দ্বিতীয় খণ্ডে, সব দেবাদেবী কি আছে, ভগবান কে আছে, মহাপুরুষ কি আছে। হ্যাঁ, মানে দ্বিতীয় শ্রেণীর বাচ্চা তার সুস্পষ্ট ভগবান কি, দেবাদেবী কি, মহাপুরুষটা কি, তার বাবা দাদুও জানে না হয়তো সেটা। হ্যাঁ, তো এইরকম আমরা তিনটে খণ্ড পাবলিশ হয়েছে। আমাদের পরিকল্পনা হচ্ছে 12 বছর 15 বছরের মধ্যে সে ছেলেটা সম্পূর্ণ যথাযথ আধ্যাত্মিক জ্ঞান তার পাবে। বেদ কয় প্রকার আছে, সনাতন ধর্মের মানে কি, সনাতন ধর্মের কি কি শাস্ত্র আছে, আপনাদের ছেলেমেয়েরা বলতে পারবে না, কিন্তু ওরা বলে 18টা পুরাণের নাম কি, আপনাদের ছেলেরা বলতে পারবে না। পারবে? আর ছেলেরা কি করে বলবে? আপনি তো বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, আমি জানি না 18টা পুরাণের নাম কি। এই যে সপ্তগুণ পুরাণ, বহু সুন্দর বেসিক বেসিক জিনিস যেগুলো দরকার মনুষ্য জীবনকে সার্থক করবার জন্য। যদি 15 বছর বয়সে সে ভক্ত না হলে এগুলো জেনে যায়, কত সুন্দর হবে না একটা। হ্যাঁ, সমাজে জ্ঞানটা যদি থাকে, সমাজের জ্ঞানটা এই গ্রন্থের মাধ্যমে দিয়ে থাকলে হবে না। প্রাচীন যুগে গ্রন্থ তো ছিল না, এইসব জ্ঞানগুলো মাথার মধ্যে হতো। হ্যাঁ, আর এই জ্ঞানটা কি করতো না, সমাজে বিপ্লব সৃষ্টি করতো। বুঝতে পারছেন? এই রামায়ণ, তুলসীদাস সে রামায়ণ রচনা করলেন হিন্দি ভাষায়, সারা ভারত জুড়ে সে চাষিরা চাষ করছে রামায়ণ থেকে বলছে, মহিলারা ঢেঁকিতে ধান কুটাচ্ছে রামায়ণ বলছে, শুরু করে দিল। সে গানের মাধ্যমে গ্রামে গ্রামে ব্যাপক বিপ্লব সৃষ্টি হলো। বুঝতে পারছেন? তো সেইভাবে আমাদের এই আধ্যাত্মিক বিপ্লব আনতে হলে প্রভুপাদ যে সুন্দর বীজ বপন করেছেন, তো এটাকে মন্থন করতে করতে শেষ হবে না, গীতার জ্ঞান তো শেষ হবে না। তো গীতার মধ্যে যে জ্ঞান দেওয়া হয়েছে, যেটা বললাম, কিছু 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 শ্লোক আছে যেটা কি ব্যক্তিগত জীবনকে সুষ্ঠু করে গড়ে তুলবে। তো ব্যক্তিগত যেরকম ফর এক্সাম্পল কি কোন শ্লোক, যেরকম শীতোষ্ণ সুখ দুঃখ দাহ, কি শ্লোকটা? মাত্রা স্পর্শাসু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দাহ আগমপায় নিত্য স্থান তিতিক্ষস্য। এটা শ্লোক। ভগবত গীতায় যে জ্ঞান দেওয়া হয়েছে কি কি পর্যায়ে এগুলো উপযোগী হবে সেটা বলি আগে। প্রথম, অনেক শ্লোক আছে যেগুলি আমাদের ব্যক্তিগত জীবনকে সুস্থ করে গড়ে তুলবে আর উপযোগী হবে ব্যক্তিগত জীবনে, ঠিক আছে। আরো কিছু কিছু শ্লোক আছে আমাদের পরিবারের জন্য এটা উপযোগী হবে, পরিবারকে সুন্দর করে গড়ে তোলার জন্য। আরো কিছু কিছু বিশেষ শ্লোক রয়েছে যেটা কি আমাদের সামাজিক কার্যকলাপকে নিয়ন্ত্রণ করবে। এই ভক্তি টক্তির সঙ্গে সম্পর্ক নেই। এই শ্লোকটা দেখো, শীতোষ্ণ সুখ দুঃখ দাও আগম, ভক্তির সঙ্গে কি সম্পর্ক আছে? কোনো সম্পর্ক আছে না? কিন্তু সেটা করলে আমার জীবনটা সুস্থ হবে। আমি যে অসহিষ্ণু হয়ে পড়ছি, হতাশ হয়ে পড়ছি, হ্যাঁ, এটা শীত আসছে, গরম আসছে, যা হোক, বুদ্ধিমত্তার জন্য হোক, কোনো কারণে হোক, তারা ব্যবহার করছে। স্ত্রীর সঙ্গে কিরকম ব্যবহার করতে হবে, ছেলের সঙ্গে কিরকম ব্যবহার করতে হবে, যা হলে আগে তো আমার সম্পর্কটাকে সামাল দিতে হবে, বুঝতে পারছেন? অনেক জিনিস আছে যেটার সঙ্গে ভক্তির কোনো সম্পর্ক নেই, মানে প্রকাশ্য ভাবে, কিন্তু গীতায় রয়েছে। তো গীতার সেই শিক্ষাগুলি যেগুলো ধর্ম সম্পর্কিত শ্লোক বলা হয়েছে, এই শ্লোকের মাধ্যমে যারা ধর্মকে মানে, যারা ধর্মকে মানে না তাদেরকে আমরা সামাজিক শিক্ষা দেব, পারিবারিক শিক্ষা দেব। ধর্মকে মানে বা ধর্মের সম্পর্কে যেগুলো মিসকনসেপশন বা ভুল ধারণা রয়েছে ধর্ম, তারপরে আধ্যাত্মিক কথা অনেক বলা হয়েছে গীতায়। আধ্যাত্মিক, আর আধ্যাত্মিকের ভিতরে বিভিন্ন ভাগ রয়েছে। গীতায় জ্ঞানের কথা বলা হয়েছে, নিরাকার ধর্মের উপরে বলতে গেলে বিভিন্ন দেবাদেবী সম্পর্কে বলা হয়েছে, তাই না? শ্রাদ্ধের কথা বলা হয়েছে, মৃত্যুর কথা বলা, বিভিন্ন কথা বলা হয়েছে, এটা ধর্মকে সম্পর্কিত। আর কিছু কিছু কথা বলা হয়েছে যেটা শুধু ব্যক্তি, সমাজ, পরিবার বা ধর্ম নয়, তার ঊর্ধ্বের কথা, এটা আধ্যাত্মিক।
যেরকম আধ্যাত্মিকের ভিতরে জ্ঞানের কথা বলা হয়েছে। জ্ঞান মানে কি? জ্ঞান মানে যে নিরাকার ব্রহ্মার উপাসনার কথা ভগবদ গীতায় বলা হয়েছে, হ্যাঁ কি না? কোথায় বলা হয়েছে নিরাকার ব্রহ্মের কথা? হ্যাঁ, দ্বাদশ অধ্যায় প্রথমে যখন অর্জুন জিজ্ঞাসা করছেন আপনার কোন স্বরূপে আমার ভজনা করা শ্রেষ্ঠ, নিরাকার স্বরূপ না সাকার স্বরূপ? কৃষ্ণ বলছেন নিরাকার স্বরূপকে ভজনা করলেও পাবে, কিভাবে ভজনা করবে, ভজনা করলে কি গতি হবে, সেটা জ্ঞানের নিরাকার স্বরূপ, এটা আধ্যাত্মিক। কৃষ্ণ ভগবদ গীতায় যোগের কথাও বলেছেন, ধ্যান করো, সেটাও আধ্যাত্মিক। সেখানে ভক্তির কথা বলেছেন, সেটা আধ্যাত্মিক। ঠিক আছে, এগুলো আবার বাহির করতে হবে কোন কোনগুলো জ্ঞান সম্পর্কিত কথা, কোন কোনগুলো ধ্যানের সম্পর্কিত কথা, কোন কোনগুলি ভক্তির সম্পর্কিত কথা, বুঝতে পারছেন? এইরকম যদি আমরা বুঝি বা মানুষকে বুঝাই বা কিছু একটা এরকম তৈরি করি মানুষকে প্রেজেন্টেশন করবার জন্য, যে গীতার মধ্যে এই এই শ্লোকের মধ্যে তুমি তোমার ব্যক্তিগত জীবনকে সুষ্ঠু করে গড়ে তুলবে, এই কথাগুলি তোমার জীবনে পারিবারকে সুষ্ঠু করে গড়বে, এই শিক্ষাগুলো সমাজের জন্য উপযোগী আছে। বর্ণাশ্রম ধর্মের কথা বর্ণনা করা হবে, চতুর্বর্ণ মায়াশ্রেষ্ঠ ব্রাহ্মণের লক্ষণ কি, এগুলো সমাজকে সুন্দর করে গড়ে তুলবে। আর গীতার এই সূত্র ধরে ধরে ভাগবতে যেমন প্রহ্লাদ মহারাজ বর্ণনা করছেন আদর্শ গৃহস্থের কর্তব্য কি, সেটা সুন্দর করে করা যেতে পারে। তো তারপরে ভক্তি, এইভাবে করলে মানুষ আরো ভালো করে ধরতে পারবে। ঠিক আছে, তো সেটাই আমাদের লক্ষ্য। এর পরে গীতার মধ্যে যা লেখা হয়েছে, যেটা আমরা কোনোদিন শুনি না, কোনো চিন্তাই করি না, কিন্তু সেকে যদি আমরা বলি সে কি বলছে এগুলো সব কিছু বুঝবে না, বুঝতে পারছেন? যেমন বলদেব বিদ্যাভূষণ বা বিশ্বনাথ চক্রবর্তী পাদ আর গোস্বামীরা আরো সুন্দরভাবে তাকে তার একদম মানে ভিতরের রসটাকে প্রকাশ করেছেন। তুমি গীতা কলেজে যারা MA PhD করবে তাদের জন্য, তারা সেটাকে ঠিক করে বুঝতে পারবে। ঠিক আছে, তো এইভাবে করে আমাদের গীতা একাডেমির মাধ্যমে আমরা যদি মানুষ সমাজে এই গীতার প্রচার করি, এর ফলপ্রসূ হবে।
গ্রহণযোগ্য না ধরনের, সে ভক্ত হোক ভক্ত নাই হোক, কৃষ্ণকে মানুক না মানুক, জ্ঞানটা তো সবার জন্য একই। যেন কৃষ্ণ গীতায় বলছেন, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি। হ্যাঁ, কৌমারং যৌবনং জরা, এটা কি শুধু ভক্তদের হয়, অভক্তদের হয় না? হিন্দুদের হয়, মুসলমানদের হয় না? তাহলে তোমার না মানার কি আছে? এখানে বলা আছে শিশু থেকে যৌবন, যৌবন থেকে বোঝা মৃত্যু, না মানার কি আছে? তো এরকম অনেক কথা বলা হয়েছে, যেটা কি কোন জাতি কোন ধর্ম, ভক্ত অভক্ত এখন বিচার করতে লাগে না, তাই না? তখন শেষ কথা হচ্ছে যে এক্সারসাইজ আছে। আমি যদি আপনাকে বলি আপনার পুরো গীতাটা বসে ভাগ ভাগ করুন, তাহলে সব আপনার মাথা গলিয়ে যাবে। তো যারা আগ্রহী আছেন আপনি চেষ্টা করুন খুঁজে খুঁজে গীতাকে বাহির করতে, যে কোন কোনগুলি আমার ব্যক্তিগত জীবনে সাহায্য করবে। যে একটা দৃষ্টান্ত আমি আপনাকে বললাম, হ্যাঁ, কি শ্লোকটা বললাম? পায়ন নিত্য স্থান তিতিক্ষস ভারত শীতোষ্ণ সুখ দুঃখ দাহ, এরকম আর টুকুটুকু অনেক শ্লোক থাকবে, যেটাকে আমাদের ব্যক্তিগত জীবনে নিয়ন্ত্রণে রাখার জন্য এরকম নিশ্চয় রয়েছে। আপনার সেই শ্লোক দেখে দুটো হোক, একটা হোক, পাঁচটা হোক, 10টা হোক, তার উপরে আপনাকে ভগবান কৃষ্ণ দিয়েছেন সেই বুদ্ধিতে একটু এক্সপ্লেন করবেন যে এই শ্লোকটা আমার ব্যক্তিগত জীবনে কিভাবে সাহায্য করছে, বা এই শ্লোকটাকে ব্যবহার করে আমার ব্যক্তিগত জীবনকে আমি কি করে আরো সুষ্ঠু করে গড়ে তুলতে পারি। বুঝতে পারছেন? সবাই জেগে আছেন না শুয়ে আছেন? আমার শোনা যাচ্ছে তো শেষ পর্যন্ত? আচ্ছা, তো সেইটা একটু মাথা ঘামাবে, বস চিন্তা করবেন এই শ্লোকটাকে। ব্যাপার হচ্ছে কি, সবার জীবন তো কিছু না কিছু সমস্যা আছে, একই সমস্যা না, ভ্যারাইটির সমস্যা আছে না। ওই যে 15টা লোক 15টা শ্লোক হলে ভাগ করে এই শ্লোকটা আমার জীবনে এই সমস্যাকে সমাধান করবার জন্য খুব সুন্দর, এটা মনে হয় আমার। নিজের বুদ্ধিতে করবে কি আছে, ভগবান তো বলছেন দদামি বুদ্ধি যোগম, উনি বুদ্ধি দেবে। আপনি যদি চেষ্টা করেন তাহলে উনি বুদ্ধি দেবে। তাহলে কি করবেন, আমরা এরকম অনেক জিনিস আপনাদেরও সুবিধা হবে, আর সেটা একটা স্টাডি ম্যাটেরিয়াল করে আমরা পরে একজুট করতে পারি, যেটা এই শ্লোকের মাধ্যমে আমরা এগুলো করতে পারি। ফ্রি টাইম যখন আপনাদের আছে, একটু স্টাডি মনোবৃত্তি নিয়ে কিছু কিছু শ্লোক আপনারা দেখবেন। আর যদি সামনে পড়তে পড়তে এটা কিন্তু শ্লোক পড়ে গেল, আপনি বুঝতে পারছেন আরে এটা তো আমাদের পরিবারের জন্য ভালো বা একটা ধর্ম ব্যাপার, সেটা আলাদা করে লিখে রাখলেন পরের সেমেস্টারের জন্য। দেখুন আপনারা অন্ততপক্ষে গীতার এই শ্লোকগুলো বার করুন যেগুলি আপনি মনে করছেন যে আমার ব্যক্তিগত জীবনকে ভালো করতে হলে এই শ্লোকটা খুব ইম্পর্ট্যান্ট, আর আমার ব্যক্তিগত জীবনের এই সমস্যাটা এই শ্লোকের মধ্যে সমাধান হতে পারে, আর আপনি প্রয়োগও করুন। আর যখন অন্য লোকদেরকে দেখছেন তখন সেই শ্লোকের মাধ্যমে বুঝান এই সমস্যা এসেছে, তা এই শ্লোক বুঝান, সেটা করতে পারেন। এটা লিখবেন, হ্যাঁ, লেখে সেটা পেপার প্রেজেন্টেশন করবেন, পেপার। কারা কারা করতে চায় হাত তোলো, কারা কারা করে, ভালো হোক মন্দ হোক, ঠিক হোক ভুল হোক, হ্যাঁ কয়দিন লাগবে? এক মাস সময় দেবো, এক মাস, যতটা হোক, 5টা হোক 10টা হোক 2টো হোক একটাই হোক, আমাকে এক মাস পরে সবাই লিখবেন। হ্যাঁ, লেখে শ্লোক দিয়ে এইগুলো আমাদের ব্যক্তিগত জীবন খুব প্রযোজ্য। শেষ হলে তারপর পারিবারিক জীবন আমরা খোঁজে খোঁজে বাইরে করবো। তারপরে ভক্তি জীবন তো অনেক পাবো, সমস্যা নেই, কিন্তু ব্যক্তিগত জীবনের কথাটা খুঁজে বাহির করে একটু বুদ্ধি খাটাতে হবে। হ্যাঁ, সমাজ গঠনমূলক যেরকম আমি কিছু কিছু হিন্ট দিলাম, আরো মানে ভালো সুন্দর জিনিসটা ব্যবহার করতে পারবে। ঠিক আছে, Hare Krishna. এইটাই বলতে চাইছিলাম। সেজন্য আমরা আগে কি হবে, হ্যাঁ আমাকে মানে ভাবামৃতকে দেবেন, মানে শ্লোক হবে না, শুধু শ্লোক দেবেন আর একটু ব্যাখ্যা দেবেন এই শ্লোকটা কিভাবে আপনার পারিবারিক ধর্মীয় সব এগুলো শুধু ব্যক্তিগত স্টার্ট করুন, শুধুটা হ্যাঁ ফার্স্ট এটা হোক, ব্যক্তিগত জীবনে কিভাবে সাহায্য করতে পারে, সে ভুল হোক ঠিক হোক কোনো চিন্তা করতে হবে না, যেটাই হোক। এরকম কয়েকটাকে শ্লোক খোঁজে খোঁজে বাইরে করে দেখুন হয়ে গেছে।
হ্যাঁ, গীতা কুটির মানে কি? গীতা কুটির মানে আপনার বাড়ির সামনে লিখবেন গীতা কুটির। সেটা লেখার আগে দেখবেন আপনার বাড়িতে সবাই যেন ভোরবেলা জাগছে, মঙ্গল আরতি করছে, সবাই তুলসী আরতি করছে, আর সন্ধ্যাবেলা সে গীতা পাঠ করছে, ভগবানকে প্রসাদ দিয়ে পাচ্ছে। তাহলে তারা অথরাইজড গীতা কুটির। তারা রেজিস্ট্রেশন করবে যে you are authorised putting a sign board as Gita Kutir, কারণ তোমার ঘরটি সম্পূর্ণ কৃষ্ণ ভাবনাময়। তোমার ছেলে মেয়েরা উঠেছে, ঘরে মৃদঙ্গ করতাল থাকবে, তুলসী থাকবে, সুন্দর অল্টার থাকবে। তাহলে হ্যাঁ, যদি সময় আমরা মঙ্গল আরতি করছি, সংসার দাবানো করে রিপিট করছি, সময় নেই তো একবারই সংসার দাবানো ছেলে মেয়ে বাবা মা বসে একবার করে বলে দেবে, নরসিংপুরের একসঙ্গে সবাই বলবে, বুঝতে পারছেন? সময় কম আছে। সন্ধ্যাবেলা কাজ থেকে ফেরলো, এখন কি করেছে, কাজ থেকে ফেরেই বাবা বসে আছে টিভি চালিয়ে, হ্যাঁ, সারাদিন মার কাজ নেই, ক্রিকেট খেলা দেখছে। এগুলো তো সারা চলবে না, গীতার কুটির এগুলো চলবে না। গীতার কুটিরে আপনার বাড়ি, আর এটা অসম্ভব, লক্ষ বাড়িতে এরকম করছে। আমরা যে গ্রামে লেট রাতের আসি, 5টার সময় উঠেছে, কিন্তু সে বাড়ির লোকেরা সে উঠে ঠিক 4টার সময় ফু দেওয়া শুরু করে দেয়। হ্যাঁ, ফু দেওয়া, কত সুন্দর অল্টার করেছে, তুলসী পূজা, সে কি শিক্ষাষ্টকম সব সে যা দেখে গেছে মায়াপুরে সবটা হুবহু নকল করছে এখানে। তা সেইটাই প্রভুপাদের ইচ্ছা ছিল। প্রভুপাদ চাইছিলেন। একবার প্রভুপাদ গুরু মহারাজ জগৎ গুরু মহারাজ একসঙ্গে গাড়িতে যাচ্ছেন লস অ্যাঞ্জেলেসে।